মরশুমের প্রথম ডার্বির রং হয়ে গেল লাল হলুদ। আজ তারা মোহনবাগানকে তিন দুই গোলে পরাজিত করল। কল্যাণীতে টানটান উত্তেজনার এই ম্যাচে শেষ হাসি হাসল ইস্টবেঙ্গল। প্রচুর লোক আজ এসেছিল খেলা দেখতে। তা সেটা যতই জুনিয়রদের ডার্বি হোক না কেন, মোহনবাগান ইস্টবেঙ্গল মাঠে নামলে দূর দূরান্ত থেকে মানুষ আসে তাদের খেলা দেখতে। এটাই হলো ডার্বির ঐতিহ্য, গরিমা, আবেগ, ভালোবাসা, সব কিছু। তবে খেলার শুরুতেই কিন্তু ইস্টবেঙ্গল গোল দিয়ে দেয়। তখন গোটা গ্যালারি জুড়ে শুধু ইস্টবেঙ্গল সমর্থকদের চিৎকার, স্লোগান শোনা যাচ্ছিল। তারপর মোহনবাগান কিন্তু পাল্টা আঘাত আনার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। ইস্টবেঙ্গল আবার গোল দিয়ে লিডটা ডাবল করে দেয়। হাফ টাইমের শেষে ইস্টবেঙ্গল দুই শূন্য গোলে এগিয়েছিল। তারপর দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতেই মোহনবাগান ফুল অ্যাটাকে চলে গিয়েছিল। মুহুর্মুহুর আক্রমণ করছিল মেরিনার্সরা। তারই সুবাদে একটি গোলও পেয়ে গিয়েছিল তারা। পঞ্চান্ন মিনিটে মোহনবাগান এক গোল শোধ করল। তখন মোহনবাগান গ্যালারি গর্জে উঠল। খেলাও তখন জমে গিয়েছিল। মোহনবাগান তখন চেপে ধরেছিল ইস্টবেঙ্গলকে। সুহেল ভাটের একার কৃতিত্বে ইস্টবেঙ্গলের একজন ডিফেন্ডারকে ড্রিবল করে যে শটটা মারল, সেটা ক্রসবারে লেগে ফিরে এলো। গোল হয়ে গেলে কিছুই করতে পারত না দেবজিৎ মজুমদার। কিন্তু তার ঠিক পরেই ছেষট্টি মিনিটে কিয়ান নাসিরির হেডে বল চলে যায় ইস্টবেঙ্গলের জালে। সমতায় ফেরে মোহনবাগান। গ্যালারি আবার সবুজ মেরুন চিৎকারে গর্জে ওঠে। যে ফুটবলটা মোহনবাগান সেকেন্ড হাফ জুড়ে খেলছিল, তারই ফল তারা পেল। দুই দুই হয়ে যায় ম্যাচ। উত্তেজনা হয়ে যায় আরও তুঙ্গে। কিন্তু তার ঠিক কয়েক মিনিট পরেই কাউন্টার অ্যাটাক থেকে ইস্টবেঙ্গল আবারও গোল দিয়ে দেয়। মোহনবাগানের ডিফেন্সের একটু ফাঁক ফোকর থাকায় ডান দিক থেকে আসা ক্রসে হেডে গোল দিয়ে দেয় ডেভিড। ইস্টবেঙ্গল এগিয়ে যায় তিন দুই গোলে। অনেক দিন পর এরকম একটা উত্তেজনাপূর্ণ ডার্বি ম্যাচের সাক্ষী থাকলো কল্যাণী। সিনিয়র ডার্বিদের হার মানিয়ে দেবে এই ডার্বি। কলকাতা লিগে অনেক দিন পর এরকম একটা টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচ আমরা দেখলাম, সাক্ষী থাকলাম আমরা সবাই। মনে রাখার মতো একটা ম্যাচ দেখলাম আমরা। এরপরেও ডেভিড কিন্তু আর একটা ফাঁকা চান্স পেয়েছিল, কিন্তু সেটি তিনি হেলায় হারিয়ে দিলেন। গোল করতে ব্যর্থ হলেন তিনি। শেষে তিরানব্বই মিনিটে সুহেল ভাটের শট গোলপোস্টে লেগে ফিরে এলো। মোহনবাগানের ভাগ্যটা বোধহয় আজ সাথ দিল না। ম্যাচ শেষ হয়ে গেল রেফারির বাঁশিতে। ইস্টবেঙ্গল জিতে গেল আজকের ডার্বি। কলকাতা লিগের ডার্বিতে অনেকটাই এগিয়ে গেল লাল হলুদ বাহিনীরা। এই নিয়ে তারা সাতান্ন বার পরাজিত করল মেরিনার্সদের। অন্যদিকে মোহনবাগান অনেকটাই পিছিয়েছে এই দিক থেকে। তারা সাতচল্লিশ বার জিতেছে কলকাতা লিগের ডার্বি। সবশেষে একটাই কথা বলবো, ফুটবলের জয় হোক। বাংলার ফুটবলকে এইভাবেই এগিয়ে নিয়ে যাক এই দুটো দল, যাতে আমরা সবাই গর্ব করে বলতে পারি এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।